Welcome to Suravir Jogot. আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে গেছিলাম আমরা দুজনে মিলে আমাদের রানাঘাট শহরের অনতি দূরে চাপড়া গ্রামে। চাপড়ার নামের সঙ্গে সবাই কম বেশি পরিচিত। আমরা আমাদের স্কুটি নিয়ে চলে গেছিলাম এই মেঠো পথ দিয়ে। আমাদের বাড়ির কাছ থেকে বেশি দূর নয়। আর রাস্তায় যেতে যেতে দেখছেন সবুজ, কোথাও লাল, কোথাও হলুদ, সাদা, কত রকমের ফুলের বাহার। কি কি ফুল নেই এখানে, যেমন গাঁদা সর্ষে ফুল আছে, তেমন হলো শীতকাল মানেই তো রংবাহারি ফুলের সময়। আর এখানে বেশিরভাগটাই হলো এই শীতকালে প্রচুর পর্যটক আসে ফুল দেখতে। বেশিরভাগটাই হলো চন্দ্রমল্লিকা, গ্লাডিওলাস, মোরগ ঝুঁটি, আরও অনেক রকম ফুল আছে, টাইগার, জিপসি, অ্যাস্টার, তারপরে গোলাপ, রজনীগন্ধা তো আছেই। রজনীগন্ধা গাঁদা তো এখানে নিয়মিতই সারা বছরই চাষ হয়। তার সঙ্গে কিন্তু এগুলো শীতকালীন ফুল, কিন্তু এগুলো প্রচুর প্রচুর পরিমাণে, যেদিকে তাকানো যাবে সেদিকেই যেন এক এক রঙের খেলা। আর প্রকৃতির এই অসাধারণ রূপ দেখতে যে কী সুন্দর লাগছে। এখানে যে শুধু ফুল চাষ হয় তা না, তার সঙ্গে বিভিন্ন রকম শীতকালীন সবজিও হয়। আর এই যে দেখছেন কিভাবে রেডি হয়ে গেছে গাছগুলো। এবার তো বর্ষা প্রচুর ছিল, অনেক দিন ধরে চলেছে, এই জন্য এই শীতকালীন গাছগুলো একটু সময় নিচ্ছে, দেরি করে রেডি হচ্ছে, পুরো কুড়িতে ভরে আছে। আর এইগুলো সপ্তাহ দুয়েকের মধ্যেই ফুটে যাবে। আর এই যে রংবাহারি যে গাছগুলো রয়েছে এগুলোকে বলে বটল ব্রাশ। এগুলো তো সবাই কম বেশি দেখছি যে বিভিন্ন অনুষ্ঠানে যে বুকেগুলো সাজায়। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হলো এখন ফেমাস ফুল জিপসি। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই সবাই কিন্তু গাজরাই এটা খুব খুব বেশি ইউজ করছে। বিভিন্ন ফুলের বুকেগুলোতে তো থাকেই, তার সাথে কিন্তু গাজরার জন্য এই জিপসি কিন্তু ফেমাস। একদম ঘাসের মতো ছোট ছোট, আর এই ঘাস ফুলগুলোই দেখতে কত সুন্দর লাগছে। একদম পুরো মাঠ জুড়ে, পুরো জমি জুড়ে যে কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট সাদা সাদা, পুরো খুবই সুন্দর লাগছে। চারধারে তাকালে পরেই একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। এই যে চন্দ্রমল্লিকা, এগুলো একবার ভাঙা হয়ে গেছে, আবার রেডি হচ্ছে। আর এই যে মোরগ ঝুঁটি, পুরো লাল আগুন, মনে হচ্ছে যেন সারা মাঠ জুড়ে একদম লাল আগুন জ্বলছে।
চাষিরা মাঠে তাদের কাজকর্ম করছে, গাছের পরিচর্যা করছে। আর এটা তো মানে পুরো কুড়িতে ঠাসা, খুব শীঘ্রই একদম ফুল ফুটে ভরে থাকবে। যদি এগুলো সবই চাষের জন্য, ফুল সাজিয়ে রাখার জন্য নয়, চাষিরা এত কয় মাস ধরে পরিশ্রম করে করে এই পর্যন্ত নিয়ে এসেছে, এগুলো সবই বাজারের উদ্দেশ্যে। এত সুন্দর লাগছে, তারপরেও সবাই আসে দেখতে, প্রচুর প্রচুর লোকজন আসে। আশপাশের লোকজন তো আসেই, তারপরেও কলকাতার ওই দিক থেকে বিভিন্ন জায়গার থেকে প্রচুর প্রচুর লোকজন আসে। গাছে একদম কুড়িতে ভর্তি হয়ে গেছে, খুব শীঘ্রই এই ফুলগুলো ফুটে যাবে। আর কিছুদিন পরে আবার আপনাদের নিয়ে আসবো অবশ্যই, আমিও আসবো, সাথে আপনাদেরকেও নিয়ে আসবো। এই এত সুন্দর দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এই ফুলগুলো ফুটলে না কত সুন্দর লাগবে, কুড়িতেই এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একদম স্বর্গে চলে এসেছি। হ্যাঁ, সত্যিই স্বর্গ। এখানে না আছে কোনো পলিউশন, না আছে কিছু, একদম ফ্রেশ। আর চারধারে অদ্ভুত সুন্দর একটা ফুলের গন্ধ। এই যে একটা জমিতে চলে এসেছি, সেটা হলো চন্দ্রমল্লিকা, সাদা আর হলুদ, যেগুলো একটু বড় টাইপের চন্দ্রমল্লিকাগুলো কীরকম পরিমাণে ফুটেছে দেখেছেন? একদম পুরো সাদা হয়ে আছে, পুরো বরফ পড়েছে। সাদাগুলো দেখে মনে হচ্ছে যেন পুরো বরফ পড়েছে, এত সুন্দর লাগছে। আর ফুলগুলোর সাইজগুলো ভীষণ বড় বড়, কি যে ভালো লাগছে দেখতে। আর যখন এই সমস্ত মাঠগুলো এই কুড়িগুলো ফুটে ফুটে যাবে, দেখতে যে কি ভালো লাগবে। আপনারাও আসবেন, দেখবেন কত সুন্দর। আসলে এটা ঠিক কীরকম পরিমাণ যে পরিশ্রম করলে এত সুন্দর ফুল হয় সেটা কল্পনাও করা যায় না। এই সুন্দর ফুলের পেছনে একজন চাষির প্রচুর প্রচুর পরিশ্রম, বিগত কয়েক মাস ধরে যে তার প্রচুর ঘাম ঝরিয়ে যে পরিশ্রম করেছে সেটা তার প্রমাণ। তার সাথে এই হলুদ ফুলগুলোও কিন্তু প্রচণ্ড সুন্দর লাগছে। আর এগুলো ওই টাইগার, মানে ছোট জাতের চন্দ্রমল্লিকা, কত যে রং বেরঙের, কি সুন্দর লাগছে। এইগুলো দিয়ে সমস্ত কিছুতে একটা বুকে সাজালে কত ভালো লাগে। আসলে এই জমিটা রাস্তা দিয়েই যাচ্ছিলাম, আর এই জমিটাতেই দেখতে পেলাম প্রচুর ফুল। এটা আমার এক নন্দা জামাই, এটা তারই জমি। এই বিগত কয়েক মাস ধরে সেই পরিশ্রম করে এত সুন্দর একটা বাগান করেছে। সে বাগান থেকে ফুল তুলছিল। এইগুলো যদিও আমাকে সে গিফট করেছে, আমি খুবই খুবই খুশি যে এত সুন্দর ফুল, সব কত রকমের রং বেরঙের ফুল দিয়ে।
একটা বেশ সুন্দর একটা বুকের মতো হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগছে, আমি বাড়ি এনে সাজিয়ে রাখবই। ফুলগুলো দেখতে এক একটা রং এক এক রকম সুন্দর, হালকা গোলাপি, মাঝখানে ছোট্ট ছোট্ট একটু ডিপ গোলাপি, এত ভালো লাগছে। আসলে এই এত সুন্দর বাগান যে কত দেখতে পেলেন আমার কাছে ফুলটা রয়েছে। আর এইগুলো সবই কিন্তু চাষিদের বহুত দিনের পরিশ্রমের ফল। একদম পুরো মাঠ জুড়ে সাজিয়ে মনে হচ্ছে যেন একদম স্বর্গে চলে এসেছি। কি সুন্দর লাগছে মোরগ ঝুঁটিগুলো। আপনারাও আসুন, দেখবেন, ঘুরবেন, খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, আসুন, ঘুরুন ফিরুন সব ঠিক আছে, কিন্তু গাছপালা কেউ ভাঙবেন না দয়া করে। এগুলো তাদের বহুত দিনের পরিশ্রমের ফসল, আর এগুলো বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ হয়। এখানে গোলাপ, রজনীগন্ধা, গাঁদা এগুলো সারা বছরই থাকে। এটা একটা গোলাপের জমি। গোলাপের জমিতে অত ঘন হয়ে ফুল হয়ে থাকে না, এরকম ফাঁকা ফাঁকাই থাকে। আর এইগুলো হলো এক ধরনের ঝাউ, বোতল ব্রাশ। একদম পুরো মনে হচ্ছে যেন সেই ভীষণ সুন্দর লাগছে, হলুদ হয়ে রয়েছে, যেদিকে দু চোখ যায় একটু পরপরই এই জমিগুলো দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। এটা দেখেছেন এই জমিটা? কোন মানে আলপথ দিয়ে হাঁটতে হাঁটতে একটার পর একটা জমি ফুলে আর এই বাহারি পাতায় সাজানো, মনে হচ্ছে যেন সব সাজিয়ে রেখেছে প্রকৃতি। হ্যাঁ, সত্যি প্রকৃতিরই দান এইগুলো। আমরা যতই করি প্রকৃতি দুহাত ভরে ঢেলে না দিলে পরে তখন কোনোভাবেই সম্ভব নয়। এই গাছগুলো খুব শীঘ্রই একদম মানে ফুলে ভরে থাকবে। এই কুড়িতেই যেইভাবে ঠেসে ভরে আছে দেখতে কত ভালো লাগছে। আর এক সপ্তাহ পরে যখন ফুলটা ফুটে যাবে কত ভালো লাগবে। এই যে
রজনীগন্ধা আর ও যে দূরে সর্ষে ফুল পুরো হলুদ হয়ে রয়েছে। কত স্নিগ্ধ শান্ত প্রকৃতির এই রূপ। এই যে আমাদের নিত্যদিনের পুজোর ফুলে লাগে গাঁদা। এখানে চারধারে এইরকম প্রচুর ফুল হয়ে রয়েছে, দেখতেও খুব সুন্দর। আর এই ফুলের যে কি সুন্দর একটা গন্ধ, সেটা এই মাঠে আসলেই বোঝা যাবে। একদম পিওর একটা শান্ত বাতাস, খুব ভালো লাগছে। আপনারাও আসুন, ভালো লাগবে। আর সর্ষে ফুল তো সবারই বেশ ভালোই লাগে। এখানে তো শুধু সর্ষে নেই, এত রকম ফুলের মাঝেও এটা শীতকালের একটা দারুণ জিনিস।
আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও চলে আসুন, নিজেদের মতো করে ঘুরে যান এই চাপড়া ফুলের স্বর্গরাজ্য। খুব বেশি দূর নয়, চলে আসুন সবাই।